নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা দেখো, আজ আমি চটপটা করলা ফ্রাই করে দেখাবো। এই করলাগুলো এতটাই তিতো হয়, কিন্তু একদম তিতো লাগবে না। আমি যেভাবে করলা ভাজা করে দেখাবো, তো বন্ধুরা দেখতে থাকো, তিতো বলে কি জিনিস কিছুই বুঝতে পারবে না। এগুলো এতটাই তিতো হয়, করলাটা কিন্তু উচ্ছের থেকে অনেকটাই তিতো হয়, কিন্তু এই করলাগুলো একদমই তিতো লাগবে না। তো বন্ধুরা দেখতে থাকো আমি কিভাবে করছি। অবশ্যই একবার এইভাবে করে খেয়ে দেখবে, একদমই তিতো তো লাগবেই না। আর বাচ্চা থেকে বড় সকলেই একদম খুব মানে মুখরোচক ভাবে খাবে। এটা শুধু শুধু খেতেও ভালো লাগবে, মানে রুটি পরোটা দিয়েও খারাপ লাগবে না, ভাত দিয়ে তো ভালো লাগবেই। তো এই দেখো খুব বড় বড় করলা আমি তিনটে নিয়ে নিয়েছি। এখানে চারশো গ্রাম মিনিমাম করলা আছে। তো করলাগুলোকে হাফ করে নিলাম প্রথমে, অনেক লম্বা লম্বা বলে প্রথমে হাফ করলাম, করে ওটাকে দেখো চার চার ভাগে কাটলাম, মানে দুবার কাটলাম, চার ভাগ হয়ে গেল। দিয়ে আবারও ওখান থেকে আরেকটা ভাগ করে, আমি ছুরি দিয়ে অত এক্সপার্ট না বলে একটু আস্তে ধীরেই করছি, আর পুরোটা কাটলে হবে না, অল্প একটু হলেও রেখে দিতে হবে। আবার ওইভাবে ধরে মানে এটা পুরোটা মিলে আট টুকরো হয়ে যাবে, করলাটা আট টুকরো হবে এইভাবে করলে। এই দেখো, আর করলার মধ্যে যদি দানাগুলো শক্ত হয় তবেই ফেলে দেবো, আর নাহলে না ফেললেও চলবে। এই দেখো কিছু কিছু দানা একদম একটু শক্ত শক্ত আছে, তাই এগুলোকে একটু ফেলে দিচ্ছি, আর নাহলে না ফেলে একদম কচি হলে কিন্তু না ফেললেও ভালো লাগবে। ব্যাস, এগুলো এইভাবে প্রত্যেকটা আমি কেটে নিয়েছি। দেখো তোমাদেরকে সব দেখানোর তো গেলে অনেক সময় লেগে যাবে। এই দেখো সব কটাকে এইভাবে আট টুকরো করে নিয়েছি ধরে ধরে, আর এর ভেতর থেকে দানাগুলো বের করে নিচ্ছি। ব্যাস, দানাগুলো বের করা হয়ে গেছে। এবার আমি একটা বড় বাটি নিয়েছি, ওর মধ্যে জল দিয়ে দিলাম হাফ লিটার মতো, দিয়ে এর মধ্যে এক চামচ নুন দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে নুনটার মধ্যে নুন জলের মধ্যে চুবিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট চুবিয়ে রেখে দেবো।
চুবিয়ে রেখে দেবো। আর এর মধ্যে একটু দিয়ে দেবো লেবুর রস। এ দেখো একটা পাতি লেবু নিয়েছি, নিয়ে এটাকে দু মাঝখান থেকে ভাগ করে নিয়ে দানাগুলো ফেলে দিয়ে এই পাতিলেবুর রসটা দেবো। একদম যে তিতো কী জিনিস সেটা বুঝতেই পারবে না, একদম তিতো থাকবে না। ওই জন্য নুন, লেবু আর জল দিয়ে এখানে পনেরো কুড়ি মিনিট ভিজিয়ে করলাগুলো রেখে দেবো। বন্ধুরা আমি বলছি বিশ্বাস না হলে অবশ্যই তোমরা করে খেয়ে দেখবে কী যে অসাধারণ লাগে। তো তার জন্য পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল। একদম যদি কেটে কেটে দেখো তাহলে কিন্তু মিস করে যাবে, বুঝতে পারবে না কিভাবে আমি এই করলাটা ভাজি করলাম। তো এই দেখো সব চিপে চিপে নুন জল থেকে তুলে নিলাম। দিয়ে এবার একটা মশলা রেডি করব বলে একটা থালা নিয়ে নিয়েছি, তার মধ্যে দেখো চার চামচ বেসন দিলাম, চার টেবিল স্পুন বেসন দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিলাম দু টেবিল স্পুন কর্নফ্লাওয়ার। এখানে চালের গুঁড়ো দিলেও হবে, কিন্তু আমার চালের গুঁড়োটা ছিল না বলে আমি আজকে কর্নফ্লাওয়ার দিলাম। আর এটা দিলাম একটু ঝাল লঙ্কার গুঁড়ো, হাফ টিস্পুন হাফ টিস্পুন এটা হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম আদা বাটা, গরম মশলা গুঁড়ো, গোটা জিরে, সামান্য জোয়ান, সামান্য হিং। এই মশলাগুলো অবশ্যই দিতে হবে। দু রকমের লঙ্কা। আর এটা দেখো, এটা হচ্ছে চাট মশলা। চাট মশলাটা একটু বেশি দিলাম, ওয়ান টিস্পুন দিলাম। আর সব সামান্য সামান্য করে দিলাম। জোয়ান, গোটা জোয়ান, গোটা জিরে, আর হচ্ছে আদা বাটা, গরম মশলা গুঁড়ো, চাট মশলা, নুন, হাফ টি স্পুন হলুদ। আর এখানে দিয়ে দিলাম কাসুরি মেথি। মানে এত চটপটা হবে সে মানে বলার মতো না। তো এই দেখো একটু হাতের সাহায্যে সবগুলো মশলা একসাথে মেখে নিলাম। মেখে নেওয়ার পর এবার দেখো আমি এটা একটু সামান্য সামান্য জল দিয়ে এই ব্যাটারটাকে রেডি করে নেব। ব্যাস এইরকমই হবে ব্যাটারটা, খুব পাতলাও না আর খুব ঘনও না, এরকমই করতে হবে।
এই দেখো এবার এর মধ্যে এইভাবে ডিপ করে আমি দিচ্ছি। এটা একদম ধরে গোল করে ভাজলেও ভাজা হবে, আর এরকম ছড়িয়ে ছড়িয়ে ভাজলেও ভালো লাগবে। দেখো আমি একটা ফ্রাই প্যানে তেল গরম বসিয়ে দিয়েছি। দেখো এইভাবে ছড়িয়ে দিলাম। খাস্তা আর করকরে অনেকক্ষণ থাকবে, খাস্তা করকরেও হবে, আর তিতা তো লাগবেই না। তো দেখো বন্ধুরা এইভাবে আমি দুটো দুটো করে ভেজে নেব। এই দেখো আরেকটাও দিয়ে দিলাম। এগুলো ছোট ছোট গোটা গোটা করলেও বেশ মানে ভালো লাগে। ওগুলো মানে আরেকটু গোল গোল টাইপের হবে। এই দেখো আমি এগুলো তো কেটে নিয়েছি। এই দেখো একটা চিমটার সাহায্যে উল্টে দিলাম, এটা উল্টে দিলাম, এক পিঠ হয়ে গেছে, ওই জন্য আরেক পিঠ উল্টে দিয়ে আবারও ভেজে নিচ্ছি। এই দেখো হয়ে গেছে ভাজা, উল্টে পাল্টে আমি ভেজে নিলাম একদম। এই দেখো এটাও হয়ে গেছে, তুলে নিচ্ছি। আবারও এইভাবে সবকটাই এইভাবে একইভাবে আমি ভেজে নেব। দেখো আবারও দিয়ে দিলাম। এই দেখো আবারও উল্টে দিচ্ছি এটাকে। তো বন্ধুরা আমি এইভাবে সবগুলো ভেজে নিচ্ছি। তো বন্ধুরা তোমাদের আমার আজকের এই চটপটা করলা রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করো। বন্ধুবান্ধব আত্মীয় স্বজনকে অনেক অনেক শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে কেউ নতুন বন্ধু এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আর সাবস্ক্রাইবের পাশে যে বেলটি থাকে অবশ্যই বেলটি প্রেস করবে, তাহলে আগামী দিনে যত আমি নিত্য নতুন এরকম রেসিপি দেব তার আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো দেখো এগুলোকেও ভাজা হয়ে গেল, ভেজে তুলে নিচ্ছি। তো বন্ধুরা এই দেখো একটা টিস্যু পেপারের উপরে রেখে দিয়েছি তেলটা সোক করার জন্য। তো এবার প্লেটে সাজিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, তোমরা এতক্ষণ দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর এইভাবে করলা ভেজে খেয়ে দেখবে, অবশ্যই খেয়ে তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো আমার আজকের রেসিপি এই পর্যন্তই, আবারও আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। তো এই দেখো, একটাকে এইভাবে ছিঁড়ে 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 খেতে হবে, মানে এত অসাধারণ। তো বন্ধুরা আজ এই পর্যন্তই, এবার আসি সকল বন্ধুদের টাটা, বাই বাই।